গাজায় ইসরায়েলের বড় হামলা, বাবা মা ও তিন সন্তানসহ পুরো পরিবার নিহত। বিস্তারিত। চলমান যুদ্ধবিরতির মধ্যেই ফিলিস্তিনের গাজা উপত্যকায় বড় হামলা চালিয়েছে ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েলি বাহিনী আইডিএফ। এতে নিহত হয়েছেন আটাশ জন এবং আহত হয়েছেন কমপক্ষে সাতাত্তর জন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা গাজা প্রতিনিধি হানি মোহাম্মদ জানিয়েছেন, গতকাল গাজায় দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের আল মাওসি এলাকায় তিনটি লক্ষ্যবস্তুতে গাজার প্রধান শহর গাজা সিটির পূর্বাঞ্চলীয় এলাকা সুজাইয়া এবং জয়তুনে যথাক্রমে একটি করে ভবনে আঘাত হেনেছে দখলদার বাহিনীর বোমা। এতে ঘটেছে হতাহতের ঘটনা। আল জাজিরাকে হানি মোহাম্মদ বলেন, আইডিএফের বোমার আঘাতে একটি ভবনে এক পরিবারের বাবা মা এবং তিন সন্তানসহ পরিবারের সব সদস্য নিহত হয়েছে। তিনি আরও বলেন, গাজার ফিলিস্তিনিরা ব্যাপক আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন, কারণ গাজায় এখনও যুদ্ধ পরিস্থিতি চলছে এবং আইডিএফের নিত্যদিনের সহিংসতায় ফিলিস্তিনিরা নিহত হচ্ছেন।